16 বছরের কিশোরীর সাথে 60 বছরের বৃদ্ধা মহিলা যদি প্রতিদ্বন্দ্বিতা শুরু করে, তাহলে সে সংসারে টিকে থাকা খুবই মুশকিল। আসলে আমরা মেয়েরা কখনোই কিন্তু খারাপ বউ হওয়ার জন্য শ্বশুরবাড়িতে আসি না। আমরা সবাই এক বুক স্বপ্ন আর এক বুক ভালোবাসা নিয়ে শ্বশুরবাড়িতে আসি। আমাদেরও একটা ভালো লাগা, ভালোবাসার জায়গা থাকে। সে জায়গা থেকে আমরা সবাই চাই শ্বশুর শাশুড়ি, স্বামীর সমস্ত আত্মীয়কে ভালোবেসে সংসার করে যেতে। কিন্তু সেটা আমাদের ছেলের বউদের জন্য কি করে হয়ে উঠে বলেন? যাদের ঘরে ঘরে পলাশ সাহার মায়ের মতো একজন মহিলা থাকে, যাদের ঘরে সুস্মিতা সাহার অর্থাৎ শাশুড়ির মতো একজন শাশুড়ি থাকে, যে শাশুড়ি কিনা তার ছেলে আর ছেলের বউয়ের সাথে হানিমুন অবধি পৌঁছে গিয়েছে। আসলে ব্যাপারটা যতটা সহজ মনে করছি আমরা, ততটাও সহজ না। কতটা মানসিক প্রেশার আর মানসিক যন্ত্রণা নিয়ে পলাশ সাহা এই পৃথিবীতে অর্থাৎ মায়া ত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা একটা কথা যদি ভেবে দেখি, যদি তার স্ত্রীর কোনো সমস্যা থাকতো তাহলে তাকে সে ডিভোর্স দিত, কিন্তু সমস্যাটা আসলে অন্য জায়গায়। সেটা কোন জায়গায় আমরা এতদিনে আসলে সবাই বুঝতে পেরেছি। আসলে আমাদের সবার ঘরে ঘরে কিন্তু এই সুস্মিতা সাহার অর্থাৎ শাশুড়ির মতো এরকম শাশুড়ি দেখা যায় প্রায়। আমরা যারা এই সমস্যার সম্মুখীন হয়েছি কিন্তু তারাই বুঝতে পারি আসলে বউ শাশুড়ির যে একটা দ্বন্দ্ব, যে 16 বছরের কিশোরীকে ছেলের বউ করে ঘরে এনে তাকে নানাভাবে মানসিক টর্চার করা, আসলে এর চাইতে অর্থাৎ টক্সিক একটা রিলেশনশিপ আমরা আসলে কখনোই দেখতে পারি না। আর যেখানে কিনা নতুন বউয়ের সাথে এমন আচরণ করা হয়, একটা মেয়ে যখন বউ হয়ে একটা নতুন বাড়িতে আসে, সেও কিন্তু তার হাজব্যান্ডের সাথে কিছু ফ্রি সময় কাটাতে চায়, কিন্তু যেটা পলাশ সাহার মা অর্থাৎ সুস্মিতা সাহাকে দেয়নি। আচ্ছা, শাশুড়িরা কেন একজন ছেলের বউকে নিজের মেয়ে মনে করতে পারে না বলেন তো? যদি সব শাশুড়িরা যদি নিজের ছেলের বউকে নিজের মেয়ে মনে করে বুকে আগলে রাখতো, নিজের ছেলের বউকে অর্থাৎ কিসে সুখে থাকে নিজের ছেলে, ছেলের বউ, সেটা যদি সে খেয়াল করতো, তাহলে কিন্তু আজকে সুস্মিতা সাহা আর শাশুড়ি কিন্তু তার সন্তান হারা হতেন না, অর্থাৎ পলাশ সাহা আজ জীবিত থাকতেন। পলাশ সাহা আসলে মাকে তার ফিলিংসটা আসলে বোঝাতেই পারেনি যে সে কী চায়, কিন্তু মা সব সময় কিন্তু তাকে চাপে রেখে গিয়েছে। অতিরিক্ত মা ভক্ত ছেলেরা কিন্তু সংসার করতে পারে না, সেটা নতুনভাবে আবারও প্রমাণ করে দিয়েছে এই পলাশ সাহা। আচ্ছা, যাই হোক, কতটা মানসিক যন্ত্রণা পেয়েছে পলাশ সাহা আসলে ভাবলেই কিন্তু ব্যাপারটা অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আসলে যেসব পরিবারে মায়েদের সমস্যা থাকে, অর্থাৎ শাশুড়িদের সমস্যা থাকে, সেসব পরিবার কখনোই সুখে শান্তিতে হয় না, কখনো সুখ আসে না সে সব পরিবারে। যেসব মায়েরা ছেলের সুখ শান্তি, ছেলের মন মানসিকতা বুঝতে পারে না, সেসব পরিবারের ছেলে, ছেলের বউ কখনোই সুখী হতে পারে না, সেটাও প্রমাণ করে দিয়েছে পলাশ সাহা। আসলে আজকে মায়ের হয়তো কোনো সমস্যা ছিল, সেজন্য সে দুনিয়া থেকে চলে গিয়েছে, কারণ মাকে তো আর ছাড়া যায় না, মা তো মাই হয়। সেজন্য সে নিজে চলে গিয়ে বুঝিয়ে দিয়েছে সে পৃথিবীতে কী ছিল, কার অন্যায় ছিল, অর্থাৎ তারাই ভালো থাকুক, আর কাউকে ভালো রাখতে পারলাম না। এই কথাটা আসলে মানেটা কি হয়ে দাঁড়ায় আমরা তো সবাই বুঝতে পারছি এখন। মায়ের উপরে কতটা অভিমান থাকলে একটা সন্তান এভাবে করে চিরকুটে লিখতে পারে। আসলে অন্যের মেয়েকে এতটা বিষাক্ত লাগছিল যে আপনার, যে কারণে আজকে আপনার ছেলে আপনার জীবন থেকে হারিয়ে গিয়েছে। এই অপরাধ বোধটুকু সারা জীবন আপনার জীবনটাকে ক্ষয়ে ক্ষয়ে খাবে। আসলে শাশুড়িরা কেনই বুঝে না, যে ছেলে তার ছেলের বউকে ভালোবাসে, সে ছেলের বউকে আমি ভালোবাসতে সমস্যা কোথায়? ছেলেকে বিয়ে দিয়ে ছেলের বউকে ঘরে নিয়ে আসবেন, পরদিন থেকে তার সাথে যুদ্ধ ঘোষণা করবেন। আসলে এভাবে কিন্তু জীবনটা চলে না। আসলে আপনি যদি ভালোবাসা দেন, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাবেন, আর আপনি যদি ঘৃণা দেন, সেই 16 বছরের কিশোরীর কাছ থেকে আপনি ঘৃণাই পাবেন। আপনি চাইলে সেই 16 বছরের কিশোরীকে আপনার মেয়ের মতো আগলে রাখতে পারতেন, তখন দেখতেন আপনার ছেলে এমনিতেই মানসিক শান্তিটুকু পেয়ে গিয়েছে। কিন্তু এ বউ আর শাশুড়ির দ্বন্দ্বে মাঝখান থেকে নিজের ছেলেকেই হারিয়ে ফেললেন। যখনই আমাদের কষ্ট হয়, যখনই আমরা কোনো সমস্যায় থাকি, তখনই আমরা মায়ের বুকে মাথা রেখে আমরা শান্তি খুঁজে পাই। মা, আমি খুবই কষ্টে আছি, আমার কি সমস্যা সেটা আমরা মায়ের সাথে শেয়ার করি। মা, আমার এই সমস্যা, মা, আমার ওই সমস্যা। আজকে সে মা যদি সন্তানের পৃথিবী থেকে চলে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে দেখেন আমরা কোথায় আছি। সম্পর্ক যখনই স্বার্থে জড়িয়ে যায়, মা আর মা থাকে না, সম্পর্ক আর সম্পর্ক থাকে না, মা ছেলের সম্পর্ক হয়ে ওঠে বিষাক্তকর একটা সম্পর্ক। আসলে আমার মনে হয় পলাশ সাহা উপরে থেকে ওর মাকে বলছে, মা, আমি তো তোমাদের শান্তির জন্যই সব কিছু করছিলাম, কিন্তু তোমরা কেন আমাকে শান্তি দিলে না? কেন আমাকে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য করলে? আমার মনে হয় পলাশ সাহা প্রতিনিয়ত তার মাকে কথা জিজ্ঞেস করতে চেয়েছিল, কিন্তু পারেনি। তাই নিঃশব্দে নিজেকে শেষ করে দিয়ে নীরবতা থেকে নিজেই বুঝিয়ে দিয়েছিলেন তার মাকে যে আমি খুবই অশান্তিতে ছিলাম, আমি খুবই কষ্টে ছিলাম। বউ শাশুড়ির এই দ্বন্দ্ব আমাদের মা দাদিদের আমল থেকে হয়ে আসছে। আসলে অনেক সংসারে আছে বউ শাশুড়ির দ্বন্দ্ব, যে কিনা ছেলের বউকে বিয়ে করে আনবে, কিন্তু ছেলের বউকে সহ্য করতে পারবে না। ছেলে কিন্তু মাথার তাজ হয়ে থাকবে, ছেলের বউ কিন্তু একেবারে তেঁতু নিম পাতার চাইতে তেতু হয়ে যায়। আচ্ছা, যাই হোক, যারা এমনটাই ভাবছেন তাদেরকে বলছি, প্লিজ এমনটা করবেন না। নিজের ছেলের বউকে নিজের মেয়ে মনে করবেন। ছেলে যদি ছেলের বউকে নিয়ে সুখে থাকে, শান্তিতে থাকে, তাহলে আপনিও সুখে থাকার চেষ্টা করুন, মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। ছেলের বউকে নিজের মেয়ের মতো শিখিয়ে পড়িয়ে নিয়ে সুখে শান্তিতে সংসার করুন। না হলে আপনার ছেলে আপনার কলিজার টুকরা ধনের মানসিকভাবে অশান্তিতে থাকবে। আসলে কোনো মাই চায় না তার কলিজার টুকরা মা অর্থাৎ তার সন্তান অশান্তিতে থাকুক, মানসিকভাবে হোক সে কিন্তু অর্থাৎ শারীরিকভাবেই হোক না কেন অশান্তিতে থাকুক, সেটা কিন্তু কোনো মাই চায় না। সেখান থেকে বলছি, সবাই কিন্তু ছেলের দিকে তাকিয়ে তার সংসার, তার ছেলে, ছেলের বউ, অর্থাৎ তার সন্তান সবাইকে ভালোবাসুন। দেখবেন আপনার ছেলেও খুশি, আপনিও খুশি। মন থেকে যদি সব কিছু ভালো চোখে দেখেন কিন্তু সব কিছু ভালোই হবে। আর যদি মনের মধ্যে হিংসা বিদ্বেষ রাখেন তাহলে সেটা কিন্তু সব সময় খারাপের দিকেই যাবে। এবার অনেকেই বলবে শাশুড়ি কেন স্যাক্রিফাইস করবে, শাশুড়ি তো মা, শাশুড়ি তো মুরব্বী মানুষ, বউ কেন স্যাক্রিফাইস করবে না? আসলে 16 বছরের কিশোরীকে যখন ঘরে নিয়ে আসবেন তখন সে হয়তো হিতাহিত জ্ঞান তার থাকবে না, বোঝার মতো ওই জ্ঞানটুকু তার থাকবে না, কিন্তু শাশুড়ির তো সেই ভূত অর্থাৎ জ্ঞানটুকু থাকবে। যে মা অর্থাৎ ছেলের জ্বর হলে সারা রাত না ঘুমিয়ে রাতের পর রাত দিনের পর দিন ছেলের সেবা করত, যে মা কিনা ছেলে না খেলে তার জন্য অপেক্ষায় থাকতো ছেলে কখন আসবে, কখন খাবার খাবে, আর সে কিনা ছেলের সুখের জন্য ছেলের বউয়ের সাথে একটু স্যাক্রিফাইস করতে পারবে না। আসলে মায়েরা সবই পারে, শুধু ছেলের বউয়ের সাথে কেন এমন করে সেটা আমার মাথায় কিছুতেই আসে না। আচ্ছা যাই হোক, আমার ভিডিওটা আজকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আসলে সবাই পারিবারিকভাবে পরিবারে অর্থাৎ দ্বন্দ্ব সৃষ্টি করবেন না, পরিবারটা সুখে শান্তিতে আসলে রাখার চেষ্টা করবেন। ছেলের বউকে অর্থাৎ সব সময় ছেলের বউয়ের গুণগুলো খুঁজে বের করবেন, দোষগুলো কিন্তু খুঁজে বের করার চেষ্টা করবেন না। যতই হোক সে একজন মানুষ, তারও ভুল ত্রুটি হতে পারে, তারও অনেক অন্যায় হতে পারে, কিন্তু আপনিও এক সময় বউ ছিলেন, আপনিও কিন্তু অনেক সময় অন্যায় করেছিলেন, সেটাও কিন্তু আপনার শাশুড়ি স্যাক্রিফাইস করে কিন্তু আজকে আপনি শাশুড়ি হয়েছেন। আপনার শাশুড়ি যদি সেদিন স্যাক্রিফাইস না করতো, আজকে আপনিও অর্থাৎ শাশুড়ি হতে পারতেন না। আসলে যখন আমরা গৃহবধূরা শাশুড়ির কাছে নির্যাতিত হতে হতে হঠাৎ করে একদিন ছুবল দিতে না পেরে ফুস করে যদি উঠি, তখনই সেদিন হয়ে যায় আমরা বেয়াদব, অর্থাৎ আমরা ঘরের বউয়েরা কিন্তু ভালো না। আসলে আমার আজকের এই প্রতিবাদী ভাষাগুলো শুধু আমার একার নয়, সুস্মিতা সাহার মতো হাজার হাজার গৃহবধূরা যারা শাশুড়ির কাছে পারিবারিকভাবে মানসিক নির্যাতিত হচ্ছে, সবার প্রতিবাদী ভাষা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। যাদের আমার আজকের ভিডিও ভালো লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না বান্না করে নিয়েছি, দেন আপনাদের ভাইয়ার জন্য টিফিনও রেডি করে নিয়েছি, তাকে দুপুরে লাঞ্চ দিতে হবে। আর আজকে কি রান্না করেছি সেটা তো দেখতে পেয়েছেন।
আর অর্থাৎ আলু দিয়ে চিকেন রান্না করেছি আর বেগুন। এই তো আমার লাঞ্চ রেডি। আর আজকে কয়দিন ধরে যে পরিমাণ গরম পড়ছিল, আসলে গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা হয়ে যাচ্ছে। আর প্রচুর গরম পড়তেছে, আর বৃষ্টিরও কিন্তু দেখা নেই। এই গরমে কিন্তু সবাই প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খাবেন। আর এই গরমে তো সর্দি কাশি একটু ঠান্ডা গরমে একদম একাকার হয়ে যাচ্ছে। যাই হোক, আর সব সময় অর্থাৎ ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করবেন, আর প্রয়োজন ছাড়া কেউ রোদ্রে বের হবেন না। আর এই তো আপনাদের ভাইয়ার জন্য লাঞ্চটা আমি রেডি করে নিয়েছি, আর এখন একটু প্যাকিং করে নিব। যাই হোক, সে এসে কিন্তু লাঞ্চটা নিয়ে যাবে। আর এই তো আমার লাঞ্চ রেডি। আর এই তো এখন আমি প্যাকিং করে নিব। আসলে একটা ব্যাগে আমি লাঞ্চগুলো ঢুকিয়ে দিব, আর একটা ঠান্ডা পানি দিব ভাবতেছি, কারণ যে পরিমাণ গরম পড়তেছিল, এ পরিমাণ গরমে কিন্তু ঠান্ডা পানি খেলে একটু হয়তো ভালোই লাগতে পারে। বাইরে যে প্রচণ্ড রোদ, বাবা গো বাবা। প্রিয় আপু ভাইয়ারা, আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও পেতে। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার পরিজন নিয়ে।